আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তাই নিয়ে এসেছি একটি নতুন ইউনিক রেসিপি, পাউরুটি দিয়ে স্পেশাল পকোড়া। তো পাউরুটির পকোড়াগুলো বানানোর জন্য প্রথমে আমাদের পেঁয়াজ কেটে নিতে হবে। তো প্রথম উপকরণ হিসেবে আমরা ব্যবহার করব পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে মাঝখান থেকে কাটার পর এইভাবে পেঁয়াজগুলোকে ছোট ছোট সাইজের কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে এগুলোকে আমরা সাইডে রেখে দেব। দ্বিতীয় উপকরণ হিসেবে আমরা নিতে চলেছি বাঁধাকপি। তো ফাইনালি আমাদের পেঁয়াজ ছোট ছোট করে কাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক সেকেন্ড উপকরণ, অর্থাৎ দ্বিতীয় উপকরণ বাঁধাকপি। প্রথম উপকরণ হিসেবে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কাটার পর সেম সেকেন্ড উপকরণ হিসেবে আমরা এইভাবে বাঁধাকপিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তারপর তৃতীয় উপকরণ হিসেবে আমরা ব্যবহার করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। একটু ঝাল ঝাল কাঁচা লঙ্কা বাজার থেকে কিনে আনবেন, তাহলে মজাটাই আলাদা লাগবে। তো ফাইনালি কাঁচা লঙ্কাগুলোকে ছোটো ছোটো করে কাটার পর ধনে পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। ধনে পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে এরপর সাইডে রেখে দেবো। এরপর বাজার থেকে কিনে আনা পিস কাটা পাউরুটি, পিস কাটা পাউরুটিকে কিনে এনে এইভাবে প্যাকেটটাকে খুলে নেবেন। তারপর পিস কাটা পাউরুটিগুলোকে গুনে নেবেন। আশা করি 25 থেকে 30 পিস থাকবে। তো আপনাদের বাড়ির পরিবারের কয়েকজন সেই অনুযায়ী আপনারা এটাকে নিয়ে নেবেন। তো আমি কমপক্ষে 6টা নিয়েছি। তারপর জলের মধ্যে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর জল থেকে এটাকে তুলে নিয়ে ভালো করে জলগুলো এর থেকে নিংড়ে নেব। তো ফাইনালি পাউরুটি থেকে জলগুলো নিংড়ানো হয়ে গেছে, অর্থাৎ ভালো করে এটাকে চুবড়ে নিয়েছি। এরপর এগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব, অর্থাৎ পাউরুটিগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। তারপর একটি পাত্রের মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেবো, কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এবং তারপর কেটে রাখা ধনেপাতা দিয়ে দেবো। এরপর আমরা উপকরণ হিসেবে ব্যবহার করছি সেই ছোটো ছোটো পিস করে কেটে রাখা পাউরুটিগুলো। ভেজানো পাউরুটিগুলো এইভাবে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে নিয়ে। তারপর আমরা উপকরণ হিসেবে ব্যবহার করব বেসন। বেসন অল্প পরিমাণে দেওয়ার পর দিয়ে দেবো ময়দা। ময়দাটা কিছুক্ষণ দেওয়ার পর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। তো ফাইনালি আমাদের ডিম ভেঙে দেওয়া হয়ে গেছে। এরপর খানিকটা এটাকে মেখে নেব। খানিকটা মাখার পর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খানিকটা জল দিয়ে মেখে নেওয়ার পর এরপরে আমরা কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। তো মশলা হিসেবে নিয়ে নিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। তো ফাইনালি আমাদের ভালো করে মাখা কমপ্লিট হয়ে গেলে একে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। তো এইভাবে মশলা টশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখার পর ঢাকনা দিয়ে রেখে দেবো। এরপর কড়াইতে তেল দিয়ে দেবো। খানিকটা কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। পরিমাণ মতো সাদা তেল দেওয়ার পর ছোট ছোট করে মিক্সড করে রাখা ওই জিনিসটি এর মধ্যে দিয়ে দেবো। তো এখনও আমাদের পাউরুটির পকোড়া রেডি হয়নি। এইভাবে দেওয়ার পর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলেই হয়ে যাবে পাউরুটির পকোড়া।
ফাইনালি এইভাবে চিপে চিপে লাল লাল করে ভেজে নেব, ভেতরে যাতে কাঁচা না থাকে সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপর আমরা তুলে নিচ্ছি। ফাইনালি আমাদের পকোড়া রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান এবং বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। কি সুন্দর টেস্ট আপনাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, তারপর জানতে পারবেন। আমাদের সেই ধানের ক্ষেত, এর মধ্যে কত স্মৃতি জড়িয়ে আছে, কত ভিডিও এর মধ্যে জড়িয়ে আছে। তারপর কিছুদিন পর এটাকে কেটে নেওয়া হবে, অর্থাৎ ধানটাকে কেটে নেওয়া হবে। তো এরপর খেয়ে দেখবো পাউরুটির পকোড়া কেমন লেগেছে। ভালো লেগেছে তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।